বিদেশি আগ্নেয়াস্ত্রসহ সাবেক বিএনপি ও যুবদলের দুই নেতা গ্রেপ্তার। তারা হলেন মাগুরা শালিখা উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মনিরুজ্জামান চকলেট এবং তার ছোট ভাই উপজেলা যুবদলের সদস্য সচিব মুন্সী নয়নুজ্জামান নয়নকে বিদেশি আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করেছেন যৌথ বাহিনী। এবং গাইবান্ধাতে দেশীয় অস্ত্রসহ একজন বিএনপি নেতাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং পটুয়াখালীর বাউফলে একজন জামাতের নারী এবং একজন জুলাই শহীদ তার বাবাকে দাঁড়িপাল্লার পক্ষে কথা বলার কারণে তাকে মারধর করা হয়েছে। এছাড়া শাপলাকলিতে ভোট চাওয়া যুবদল নেতা মারধর, সেখানেও একজনকে গ্রেপ্তার করেছেন যৌথ বাহিনী। তো মাগুরার যে ঘটনাটি সেটি ঘটেছে শুক্রবার তিরিশে জানুয়ারি ভোরে। যৌথ বাহিনীর সদস্যরা উপজেলা তারাপাড়া গ্রামের মুন্সিপাড়া বাড়িতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেন এবং তারা এর আগেও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়। সেই বহিষ্কৃত নেতারা কিন্তু তাদের কাছে এই দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। তো প্রশ্ন হলো যে বিএনপি নেতাদের কাছে বা তাদের বাড়িতে কেন আগ্নেয়াস্ত্র রাখা এবং তারা কেন সেগুলো জমা করা হচ্ছে? তারা কি নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংস পরিস্থিতি তৈরি করবে অথবা নির্বাচনের দিন কি তারা কোনো সহিংস পরিস্থিতি তৈরি করবেন কিনা? তো এই ব্যাপারে বিএনপির আসলে কোনো তাদের যে সুনির্দিষ্ট কোনো বক্তব্য তাদের নেই। তারা তাদের যে পেশি শক্তি ব্যবহার করে ভোট কেন্দ্রের যে দখল গত নির্বাচনগুলো যে করেছেন সেগুলো হয়তোবা তাদের কোনো পরিকল্পনা রয়েছে, সেই কারণে তারা হয়তোবা করতে পারেন। তো যারা তারেক রহমান এখন এটির ব্যাপারে তিনি কি বলবেন যে তাদের নেতা কর্মীদের বাড়িতে যে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি পিস্তল পাওয়া যাচ্ছে যৌথ বাহিনীর অভিযানে, সেগুলো কি তারা নির্বাচনকে কেন্দ্র করে জমা করেছেন বা তাদের যে ফ্যামিলি কার্ড দেওয়ার যে বিষয়টি অথবা দেশীয় অস্ত্র তাদের যে পাওয়া যাচ্ছে তারা কি যে ঘোষণা দিয়েছেন পঞ্চাশ কোটি গাছ লাগাবেন সেগুলোর জন্য তারা জমা করছেন কিনা, সেই ব্যাপারে তার অবশ্যই খোলাসা করা উচিত যে তাদের নেতাকর্মীদের বাড়িতে কেন সেগুলো পাওয়া যাচ্ছে এবং তাদের আসলে উদ্দেশ্য কি। এবং বিভিন্ন জায়গায় যেহেতু জামাতের উপর তাদের একটি ক্ষোভ রয়েছে এবং তাদের তারা যেহেতু নির্বাচনে তাদের প্রতিপক্ষ মেইন প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে এবং সাধারণ মানুষ জামাতের পক্ষে কথা বলা শুরু করেছেন, সেটি পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু মানুষ জামাতকে আশ্বস্ত করেছেন এবং তাদের যে নির্বাচনে লড়াই করার মতো বিএনপির সাথে সক্ষমতা সেটি রয়েছে এবং তাদের যে ক্ষমতায় যাওয়ার একটি রাস্তাও তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে বিএনপি নেতাদের সারা বাংলাদেশের কর্মকাণ্ডের কারণে। আমরা আজকের কয়েকটি পত্রিকার শিরোনামে দেখেছি, সেখানে বিএনপি থেকে পদত্যাগ করে কয়েক বাইশ নেতাকর্মী জামাতে যোগদান করেছেন এবং একজন ছাত্রদল নেতা তিনি পদত্যাগ করে জামাতে যোগদান করেছেন। এরকম কয়েকটি নিউজ আজকে চোখে পড়েছে। তো যে যে বিষয়টি নিয়ে আসলে কথা বলা বলতে চেয়েছি যে তাদের একজন এমপি ক্যান্ডিডেট যিনি চাঁপাইনবাবগঞ্জে নির্বাচন করবেন জনাব হারুনুর রশিদ, তিনি বলেছেন যে জামাত এবং শিবিরের নেতাকর্মীদের বাড়িতে যদি তল্লাশি করা হয় বা পাঁচই আগস্ট যে থানা লুট করে যেসব অস্ত্র পুলিশের হারিয়ে গিয়েছে সেগুলো যদি জামাত শিবিরের বাড়িতে অভিযান চালানো হয় সেখানে পাওয়া যাবে। তো মূলত যৌথ বাহিনী তাদের অভিযান বা তাদের যে নির্বাচনকে সামনে রেখে পরিবেশ, উত্তপ্ত পরিবেশকে যাতে শান্ত রাখা যায় সেই কারণে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন এবং পক্ষান্তরে সেটা দেখা যাচ্ছে যে বিএনপি নেতাকর্মীদের বাড়িতেই পাওয়া যাচ্ছে। আসলে উনি সেখানে জামাতের যিনি প্রার্থী রয়েছেন তার জনপ্রিয়তা দেখে এখন নানাভাবে তিনি বক্তব্য দিচ্ছেন এবং তাদের যে মূল বক্তব্য তাদের একবার দলীয় প্রধান থেকে শুরু করে এবং তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের ফ্যামিলি কার্ড বিতরণ সেটি এমনভাবে করছেন, কেউ বলতে চাচ্ছেন ফ্যামিলি কার্ড বিতরণ করে। কালকে একটি ভিডিও দেখলাম যে তিনি বলছেন যে এই ফ্যামিলি কার্ড এমন একটি কার্ড, এটি ব্যাংকে দিলে ব্যাংক ব্যাংক থেকে লোন দিয়ে দিবে এবং ব্যাংকে দেওয়ার সাথে সাথে তাদেরকে টাকা দিয়ে দেবে। এটা এখানে তাদের ভোটার আইডি কার্ড বা কোনো কিছুই তাকে জমা করতে হবে না এবং এখান থেকে একটি টাকাও তারা কাটবেন না। এবং আরেকজন বলতে দেখেছি যে এই ফ্যামিলি কার্ড থেকে এই কার্ড এমন একটি কার্ড, এখান থেকে টাকা বের করা সম্ভব এবং তারা ঘোষণা দিয়েছেন মাসে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো সেটি দিয়ে আসলে মানুষ বর্তমান বাংলাদেশের দ্রব্যমূল্য এবং বর্তমানের সব কিছুর বিনিময় বা সব কিছু যেভাবে বা একজন সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে যেসব কিছু প্রয়োজন খাদ্য সামগ্রীর মধ্যে সেগুলো আসলে কতটুকু একটা পরিবারের জন্য এক মাসের যে পঁচিশশো টাকা সেটা দিয়ে কতটুকু নিবারণ করা সম্ভব, এটি আসলে নির্বাচনকে সামনে রেখে মানুষকে আসলে মডিফাই করা, কারণ তার কাছে আর কোনো প্ল্যান নাই। তিনি I have a plan বলেছেন, তার কাছে এই ফ্যামিলি কার্ডের একটি প্ল্যান রয়েছে, সেটি তিনি মানুষকে বলছেন এবং তার নেতাকর্মীরা উচ্ছ্বাসিত হয় ফ্যামিলি কার্ড বানিয়ে অলরেডি। আসলে সেই টাকাগুলো কোথা থেকে আসবে, কিভাবে সেগুলোর যোগান হবে বা বাংলাদেশের যে বর্তমানে রিজার্ভের অবস্থা বা বাংলাদেশের রিজার্ভ যে তলানিতে রয়েছেন পাঁচই আগস্টের আগ থেকেই সরকারের সরকার কিছুটা ওভারকাম করলেও কিন্তু তারপরে কিন্তু দ্রব্যমূল্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু গ্যাসের যে প্রবলেম সেটি কিন্তু সলভ করতে সরকার পারছেন না এই কারণে। এবং এই বাংলাদেশের এই টাকাগুলো আসলে ফ্যামিলি কার্ডে কোথা থেকে আসবে সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে নেটিজেনদের কাছে। তিনি সেগুলো তার প্ল্যানে বলছেন না যে সেগুলো কোথা থেকে আসবে বা কিভাবে। এবং তিনি আরেকটি পরিকল্পনার কথা বলেছেন, সেটি হচ্ছে বাংলাদেশে খাল খনন করবেন এবং পঞ্চাশ কোটি তিনি গাছ লাগাবেন। তো এই ধরনের একটি ভকাস কথাবার্তা যখন বলেছেন যে পঞ্চাশ কোটি গাছ লাগানোর মতো বাংলাদেশে আসলে সেই জায়গা বা সক্ষমতা রয়েছে কিনা এবং এগারো কিলোমিটার বা যে খাল খননের কথা তিনি বলছেন সেগুলো আদৌ করা সম্ভব হবে কিনা, সেটি যখন জিয়াউর রহমান ছিলেন তখন বাংলাদেশের খাল খননে তিনি অনেকগুলো কাজ করেছেন। খাল খননের যেহেতু বাংলাদেশ কৃষি উন্নয়ন দেশ বা কৃষির উপর নির্ভরশীল বাংলাদেশ, তো সেখানে সেগুলো করেছেন। এখন আদৌ আসলে বাস্তবে করা সম্ভব কিনা, আমরা দেখেছি বাংলাদেশের যে সমস্ত খাল রয়েছে সেগুলো কিন্তু মানুষ আবর্জনা ফেলে সেগুলো পানি যে যাওয়ার যে নিষ্কাশন ব্যবস্থা সেটি কিন্তু অনেক ক্ষেত্রেই বাধাগ্রস্ত হচ্ছে। তো সেগুলো নিয়ে কাজ করা সম্ভব, কিন্তু আদৌ খাল খনন করা আসলে কতটুকু যুক্তিসঙ্গত হবে। তো এই নির্বাচনকে ঘিরে যদি মাঠ উত্তপ্ত করা হয় বা পেশি শক্তির ব্যবহার করা হয়, বিভিন্ন জায়গায় যে ছোট ছোটখাটো হামলার ঘটনা ঘটছে, প্রশাসন একটা নির্বিকার ভূমিকা পালন করছেন এবং নির্লজ্জভাবে আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের যে ভূমিকা থাকার কথা ছিল, যেহেতু পাঁচই আগস্টের আগে যেসব নির্বাচন কমিশনাররা ছিল তাদের অবস্থা মানুষ দেখেছে। নুরুল হুদা কমিশনকে মানুষ জুতার মালা দিয়ে বরণ করেছেন, তাকে প্রকাশ্যে মানুষ থাবড় সোপার দিয়েছেন, তারপরও এই নির্লজ্জ একটা নির্বাচন কমিশন কোনো কথা বলছেন না এবং সারা বাংলাদেশে হামলা হচ্ছে, নারীদের উপর বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, কোনো তারা কথা বলছেন না এবং এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নিচ্ছেন না। এবং আমরা শেরপুরের ঘটনাটা দেখেছি, এখন পর্যন্ত একটি মামলাও হয়নি এবং কাউকে গ্রেপ্তারও করা হয়নি। তো এই অবস্থার মধ্যে দিয়ে আসলে একটি রাজ একটি নির্বাচন সামনে অনুষ্ঠিত হবে। যেহেতু তিনি ওসমান হাদির ঘটনাকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে আখ্যা দিয়েছেন, তারপর কিন্তু নেটিজেনরা তার কথা বলেছেন। তো এই নির্বাচন কমিশনের অবস্থা শেষ পর্যন্ত যদি স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম না হয় অথবা দলীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে বা দলীয় কোনো স্বার্থ তার থাকে বা কোনো দলের প্রতি আজ্ঞাবহ হয় যদি কোনো কাজ করেন, তাহলে তার সেই নুরুল হুদা কমিশনের মতোই অবস্থা হবে। পাঁচই আগস্টের পর মানুষ চেয়েছিলেন যে যার যার ভোট একটি উৎসব মুখর পরিবেশে ভোট হবে, সেখানে পেশি শক্তি বা ভয়ভীতি দেখানো, গত নির্বাচনগুলো যেভাবে মানুষকে ভয়ভীতি দেখিয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার যে প্রবণতা শুরু হয়েছিল সেখান থেকে ওভারকাম করে মানুষ পনেরো বছর পর স্বচ্ছ বা নিরপেক্ষভাবে নির্বিঘ্নে একটি ভোট আয়োজন করবে নির্বাচন কমিশন এবং প্রার্থী থেকে শুরু করে এবং ভোটারদের যে নিরাপত্তার যে বিষয়টা সেটি প্রশাসন অথবা নির্বাচন কমিশন বা সরকার, যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন সবাই মিলে কিন্তু এটির নিশ্চয়তা দেবেন। আসলে সেটা কতটুকু করতে পারছেন সেটা কিন্তু ওভারঅল চিত্র দেখলে আসলে বোঝা যায়। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের যদি আবার সেই নারকীয় হত্যাযজ্ঞ অথবা নির্বাচনকে ঘিরে যদি সহিংস পরিবেশ সৃষ্টি হয়, সেটা দায়ভার আসলে নির্বাচন কমিশন অথবা সরকার উভয়কেই নিতে হবে। কারণ তারা শুরু থেকে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে তাদের একটি ভূমিকা আমরা দেখতে পেয়েছি। আসলে তারা সব সময় নিশ্চুপ থাকেন এবং কোনো কিছুই তারা করছেন না এবং প্রশাসনকেও তারা কোনো কাজ করতে দিচ্ছেন না বা প্রশাসনও কোনো কাজ করছেন না, সেটাও তারা বলছেন না যে প্রশাসন কাজ করছেন না, তাহলে কি করা উচিত এই ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তাদের বিএনপির অন্তঃকন্দলে যেসব মানুষ মারা গিয়েছে তাদের ব্যাপারে যদি প্রশাসন বা যৌথ বাহিনী সেই শুরু থেকেই সতর্ক থাকতো বা তাদেরকে এই ব্যাপারে তাদেরকে গ্রেপ্তার, তাদের বিরুদ্ধে মামলা এগুলো যদি হতো, হয়তো বা তারা এই যে নির্বাচনের সহিংসতার যে বিষয়টি সেটি এড়িয়ে যেতেন এবং তারা এখানে হয়তোবা কিছুটা হলেও এগুলো কমে আসতো, কারণ তারা দেখেছেন যে নির্বাচনী সহিংসতার পরে কোনো মামলা হচ্ছে না, কেউ গ্রেপ্তার হচ্ছে না, এই কারণে কিন্তু সারা বাংলাদেশে এগুলো আরো বেড়ে চলছে। এটা আসলে সরকারের আসলে কি কৌশল হতে পারে বা সরকার এগুলো কেন প্রশ্রয় দিচ্ছে সেটা নিয়ে আসলে কথা বলা দরকার। সেজন্য সবাইকে একসাথে প্রতিবাদ করা উচিত যে সরকার কেন এখানে নির্বিকার ভূমিকা পালন করছে, যে নিজেদের দলীয় কোন্দলে যেসব লোক মারা গেছে তারা কি আসলে মানুষরা, তাদের কেন তাদের হত্যাকাণ্ডের কেন বিচার করা হলো না এবং তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না, এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আহ কথা বলা উচিত এবং সরকারকে প্রশ্ন করা উচিত যে কেন তারা এটি করতে ব্যর্থ হয়েছে এবং তাদের প্রশাসন কেন।